ভুলি নাই, পুনঃ তাই আসিয়াছি ফিরে। ওগো বন্ধু, ওগো প্রিয়, তব সেই তীরে। কুলহারা কূলে তব নিমেষের লাগি খেলিতে আসিয়া হায় যে কবি বিবাগী। সকলি হারায়ে গেল তব বালুচরে, ঝিনুক কুড়াতে এসে গেল আঁখি ভরে। তব লোনা জল লয়ে তব স্রোত টানে ভাসিয়া যে গেল দূর নিরুদ্দেশ পানে। ফিরে সে এসেছে আজ বহু বর্ষ পরে, চিনিতে পারো কি বন্ধু মনে তারে পড়ে। বর্ষার জুয়ারে যারে তব হিন্দুলাই দুলাইয়া ফেলে দিলে দুরাশা সীমায়, ফিরিয়া সে আসিয়াছে তব ভাটি মুখে, টানিয়া লবে কি আজ তারে তব বুকে। খেলিতে আসিনি বন্ধু, এসেছি এবার, দেখিতে তোমার রূপ বিরহ বিথার। সেবার আসিয়াছিনু হয়ে কৌতূহলী, বলিতে আসিয়া দিনু আপনারে বলি। কৃপণের সম আজ আসিয়াছি ফিরে, হারাইছি মণি যথা সেই সিন্ধু তীরে। ফেরে না তা যা হারায় মণিহারা ফণি, তবু ফিরে ফিরে আসে বন্ধু গো। তেমনি হয়তো এসেছি বৃথা বালুচরে, যে চিতা জ্বালিয়া যায় নিভে চিরতরে। পুরা মানুষের মন সে মহাশ্মশানে, তবু ঘুরে মরে কেন কেন কে জানে। প্রভাতে ডাকিয়া আসি কবরের তলে, তারি লাগি আধরাতে অভিসারে চলে। অবুঝ মানুষ হায়, ওগো উদাসীন, সে বেদনা বুঝিবে না তুমি কোনোদিন। হয়তো হারানো মণি ফিরে তারা পায়, কিন্তু হায় যে অভাগা হৃদয় হারায়, হারায় সে চিরতরে। এ জনমে তার দিশা নাহি মিলে বন্ধু তুমি পারাবার। পারাপার নাহি তব তোমার অতলে, যা ডুবে তা চিরতরে ডুবে আখি জলে। জানিলে সাঁতার বন্ধু হইলে ডুবুরি, করিতাম কবে তব বক্ষ হতে চুরি রত্নহার। কিন্তু হায় জিনে শুধু মালা, কি হবে বাড়াইয়া হৃদয়ের জ্বালা। বন্ধু তব রত্নহার মোর তরে নয়, মালার সহিত যদি না মেলে হৃদয়।
হে উদাসীন বন্ধু মোর চির আত্মভোলা, আজ নাই বুকে তব বর্ষার হিন্দোলা। শীতের কুহেলি ঢাকা বিষণ্ণ বয়ানে, কিসের করুণা মাখা কুলের সিথানে। এলায়ে শিথিল দেহ আছো একা শুয়ে, বিশীর্ণ কপোল বালু উপাদানে থুয়ে। তোমার কলঙ্কি বধূ চাঁদ ডুবে যায়, তেমনি উঠিয়া দূর গগন সীমায়। ছায়া এসে পড়ে তার তোমার মুকুরে, কায়াহীন মায়াবীর মায়া বুকে পড়ে। ফুলে ফুলে কূলে কূলে কাঁদো অভিমানে, আছাড়ি তরঙ্গ বাহু ব্যর্থ শূন্য পানে। যে কলঙ্কি নিশিদিন ধায় শূন্য পথে, সে দেখে না কোথা কোন বাতায়ন হতে। কে তারে চাহিতেছে নিতি সে খুঁজে বেড়ায়, বুকের প্রিয়ারে ত্যাজি পথের প্রিয়াই। ভয় নাই বন্ধু ওগো আসিনি জানিতে, অন্ত তব পেতে ঠাঁই অন্তহীন চিতে। চাঁদ নাশে চিতা জ্বলে তব উপকূলে, কি হবে জানিয়া মোর কার চিত্তমূলে। কে কবে ডুবিয়া যায় পাইয়াছে তল, এক ভাগ স্থল সেথা তিন ভাগ জল। এসেছি দেখিতে তারে সেদিন বর্ষায়, খেলিতে দেখেছি যারে উদ্দাম লীলায়। বিচিত্র তরঙ্গ ভঙ্গে সেদিন শ্রাবণে, ছল ছল জল চুরি বলয় কঙ্কনে। শুনিয়াছি যে সঙ্গীত যায় তলে তলে, নেচেছে বিজলি মেঘে শিখে নিপ ঢালে। যায় লোভে অতি দূর অস্তদেশ হতে, ছুটে এসেছিল এই উদয়ের পথে। ওগো মোর লীলা সাথী অতীত বর্ষার, আজিকে শীতের রাতে নব অভিসার। চলে গেছে আজি সেই বর্ষার মেঘ, আকাশের চোখে নাই অশ্রুর উদ্বেগ। গরজে না গুরু গুরু গগনে সে বাজ, উড়ে গেছে দূর বনে ময়ূরীরা আজ। রুয়ে রুয়ে রোহে নাকো পূবালি বাতাস, শোষে না ঝাউয়ের শাখে সেই দীর্ঘশ্বাস।
নাই সেই চেয়ে থাকা বাতায়ন খুলি, সেই পথে মেঘ যথা যাই পথ ভুলি। না মানিয়া কাজলের ছলনা নিষেধ, চোখ ছেপে জল ঝরা কপোলের সেদ। মুছিবার ছলে আঁখি জল মোছা সেই, নেই বন্ধু আজি তার স্মৃতিও সে নেই। থর থর কাঁপে আজ শীতের বাতাস, সেদিন আসার ছিল যে দীর্ঘশ্বাস। আজ তাহা নিরাশায় কেঁদে বলে হায়, ওরে মূঢ় যে চাই সে চিরতরে যায়। যাহারে রাখিবে তুই অন্তরের তলে, সে যদি হারাই কবু সাগরের জলে, কে তাহারে ফিরে পাই? নাই ওরে নাই, অকুলের কূলে তারে খুঁজিস বৃথাই। যে ফুল ফুটেনি ওরে তোর উপবনে, পূবালি হাওয়ার শ্বাসে বর্ষা কাঁদনে। যে ফুল ফুটিবে না রে আজ শীত রাতে, দুফোঁটা শিশির আর অশ্রু জলপাতে। আমার সান্ত্বনা নাই জানি বন্ধু জানি, শুনিতে এসেছি তবু যদি কানাকানি হয় তব কুলে কুলে আমার সে ডাক, একুলে বিরহ রাতে কাঁদে চক্রবাক। অকুলে শুনে কি তাহা চক্রবাকি তার, এ বিরহ একই শুধু বিরহ একার। কুহেলি গুণ্ঠন টানি শীতের নিশীথে, ঘুমাও একাকী যবে নিঃশব্দ সঙ্গীতে। ভরে উঠে দশ দিক সে নিশীথে জাগি, ব্যথিয়া উঠে না বুক কভু কারো লাগি। গুণ্ঠন খুলিয়া কভু সেই আধরাতে, ফিরিয়া চাহ না তব কুলে কল্পনাতে। চাঁদ সে তো আকাশের এই ধরা কুলে, যে চাহে তোমায় তাহে চাহ নাকি ভুলে। তব তীরে অগন্তের সমলয়ে তৃষা, বসে আছি চলে যাই কত দিবানিশা। যাহারে করিতে পারি চুমুকেতে পান, তার পদতলে বসি গাহি শুধু গান। জানি বন্ধু ধরার মৃতপাত্রখানি ভরিতে নারিল যাহা তারে আমি আনি। ধরিব না এ অধরে এ মম হিয়াই, বিপুল শূন্যতা তাহে নহে ভরিবার। আসিয়াছি কূলে আজ কালা প্রাতে জুড়ে, কূল ছাড়ি চলে যাব দূরে বহু দূরে। বল বন্ধু বল, জয় বেদনার জয়, যে বিরহে কূলে কূলে নাহি পরিচয়। কেবল অনন্ত জল, অনন্ত বিচ্ছেদ, হৃদয় কেবলই হানে, হৃদয়ে নিষেধ। যে বিরহে গ্রহ তারা শূন্যে নিশিদিন, ঘুরে মরে গৃহবাসী হয়ে উদাসীন। উল্কা সম ছুটে যায় অসীমের পথে, ছুটে নদী দিশাহারা গিরিচূড়া হতে। বারে বারে ফুটে ফুল কণ্টক শাখায়, বারে বারে ছিঁড়ে যায় তবু না ফুরায়। মালা গাথা যে বিরহে, যে বিরহে জাগে, চকরি আকাশে আর কুমুদি তরাগে। তব বুকে লাগে নিতি জোয়ারের টান, যে বিষ পিয়া কণ্ঠে ফুটে উঠে গান। বন্ধু, তার জয় হোক, এই দুঃখ চাহি, হয়তো আসিব পুনঃ তব কুলবাহী। হেরিব নতুন রূপে তোমারে আবার, গাহিব নতুন গান নব অশ্রুহার। গাঁথিব গোপনে বসি নয়নের ঝাড়ি, বোঝাই করিয়া দিব তব তীরে ডারি। হয়তো বসন্তে পুনঃ তব তীরে তীরে ফুটিবে মঞ্জুরি নব শুষ্ক তরু তীরে। আসিবে নতুন পাখি শুনাইতে গীতি, আসিব না শুধু একা তব এ অতিথি। যেদিন ও বুকে তব শুকাইবে জল, নিদারুণ রৌদ্র দাহে ধুধু মরুতল। পুরিবে একাকী তুমি মরুদ্যান হয়ে, আসিব সেদিন বন্ধু মম প্রেম লয়ে। আখির দিগন্তে মোর কুহেলি ঘনাই, বিদায়ের বংশী বাজে বন্ধু গো বিদায়।